সম্মানিত বন্ধুগণ, কলা বান আজকে আমি তদবির দিচ্ছি, যেটা হচ্ছে কলা বান। এই কলা দিয়ে আপনি কাউকে মুহূর্তের মধ্যে হাজির করতে পারবেন। কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে বেল দিচ্ছে না, আপনার কাছে আসতে যাচ্ছে না, কিন্তু আপনি তাকে প্রচুর পরিমাণে ভালোবাসেন। সে আপনাকে বাসে না, সে আপনাকে বেল দিচ্ছে না, সে আপনার কথা শুনতেছে না। তাহলে এমন ব্যক্তিকে আপনি এই কলা বান দিয়ে, কলা মন্ত্র দিয়ে আপনি মুহূর্তের মধ্যে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তাকে আপনি হাজির করতে পারবেন, তাকে আপনি আনতে পারবেন। সে আপনার পাগল হয়ে যাবে, আর জীবনের জন্য সে আপনার গোলাম হয়ে যাবে। সত্য বন্ধুগণ, এই কলাবান, এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এই তদবিরটি পাবেন আপনি ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবের মধ্যে, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান। যাদের কাছে এই কিতাবটি রয়েছে তারা সে কিতাবে দেখে নেবেন। আর যাদের কাছে এই কিতাবটি নাই তারা কি করবেন? তাদের যদি এই কিতাবটির প্রয়োজন হয় বা এই তদবিরের প্রয়োজন হয়, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তদবিরটি নিতে পারবেন এবং ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবটিও নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, এই ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবটি আপনি ঢাকা মিরপুর বাংলা বাজার ফুটপাত থেকে নেবেন না। অনেক লোক, অনেক মানুষ তারা আমার কথা বলে, আমার পরিচয় দিয়ে তারা ইউটিউব চ্যানেল খুলে আমার নাম দিয়ে তারা কিতাব বিক্রি করতেছে। ভাই, তারা অরিজিনালি তারা ফটোকপি এবং পিডিএফ কিতাব বিক্রি করতেছে। তাদের থেকে আপনি কিতাব নেবেন, কোনো কাজ হবে না, কোনো ফলাফল হবে না। কেন? তারা তো আপনাকে মূল কিতাব বা অরিজিনাল কিতাব দিচ্ছে না, তারা আপনাকে ফটোকপি পিডিএফ কিতাব দিচ্ছে। আর আপনি যদি কিতাব নিতে চান, অরিজিনাল কিতাব নিতে চান, চলে আসুন আমার কাছে, এসে সরাসরি দেখে শুনে আপনি কিতাব সংগ্রহ করুন। সম্মানিত বন্ধুগণ, এবং যদি আপনার এই ধরনের তদবিরের প্রয়োজন হয়, কলাবান তদবির, মহব্বত বশীকরণ তদবির, আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কিতাবুল ল্যাংটা লজ্জাতুন কিতাব আপনার কাছে আছে, আপনি দেখে করবেন। যদি আপনি না থাকে, আপনি যদি তদবির নিতে চান তাহলে আপনি সরাসরি এসে তদবির নিতে পারবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও তদবির নিতে পারবেন। অনেক মানুষ আপনাকে তদবির দিবে, অনেক মানুষ তদবির দিচ্ছে, ওই সকল তদবিরের যেখান থেকে শেষ হবে আমার তদবির সেখান থেকে শুরু। কেন শুরু হচ্ছে তারও কারণ আমি বলতেছি। সন্ত বন্ধুগণ, তার আগে আরেকটি কথা বলি। এই মাসের জন্য আমি আপনাদেরকে অফার দিছি যে কিতাবুল ফেরওয়ানার সঙ্গে আমি এই মাসের জন্য দেবতা হনুমানের মাথা দিচ্ছি।
যারা দেবতা হনুমানের মাথা কিতাবুল ফেরাউনা নেওয়ার ইচ্ছুক তারা আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি এসে আপনারা দেবতা হনুমানের মাথা এবং কিতাবুল ফেরাউনা নিতে পারেন। তবে এই মাসের জন্য, এই মাস ফুরিয়ে গেলে অথবা আমার কাছে যে স্টক রয়েছে সেটা শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে দিতে পারবো না। তাই যারা আগে যোগাযোগ করবে আগে পাবে, পরে যোগাযোগ করলে নাও পাইতে পারেন। তখন আমাকে কোনো বকাবদ্ধ করবেন না, আমাকে বলবেন না হুজুর আপনি আমাকে দিলেন না কেন, এই কথা বলতে পারবেন না। কেন আমি বারবার বলতেছি আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন। শরৎ বন্ধুগণ, আমি দেখাচ্ছি এইটা হচ্ছে রাহু চান্ডাল হার। আপনার যদি এই হারটা থাকে, এই তদবির লেখার পরে তদবিরের উপর যদি আপনি হারটা এভাবে সাতবার ঘোরার পর সাতটা টোকা দিয়ে তদবিরটি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার তদবিরটি হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আপনি তার রেজাল্ট পাবেন না। এই জন্য বলছি মানুষের তদবির যেখান থেকে শেষ, আমার তদবির সেখান থেকে শুরু। অথবা এই রাহু চান্ডাল হার আপনার কাছে নাই, এই দেবতা হনুমানের মাথা আপনার কাছে আছে। আপনি এই তদবিরটি লিখে দেবতা হনুমানের মাথার উপর এক মিনিট এইভাবে ধরে রাখেন, মনে মনে গবেষণা করেন, যে মনে মনে একটু ভাবেন যে আমি অমুক মেয়েকে বা অমুক পুরুষকে আমি বশ করতে চাচ্ছি। এক মিনিট ধরে রাখেন, দেখবেন এই মাথা গরম হয়ে যাবে। এটা মিথ্যা না, আপনি করে দেখেন না। দেবতা হনুমানের মাথা, এটা জাতা মাথা না, দেবতা হনুমানের মাথা। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে যাকে আপনি বশ করতে চাচ্ছেন কলাবান, সে চলে আসবে। সে বিদেশে থাকলেও বিদেশ থেকে আসতে বাধ্য হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এত পাওয়ারফুল একটা তদবির। এই জন্য আমি বারবার বলছি, মানুষের তদবির যেখান থেকে শেষ, আমার তদবির সেখান থেকে শুরু। সম্মানিত বন্ধুগণ, আমার এই ধরনের ভিডিওগুলো পেতে গেলে আর এই ধরনের তদবিরগুলো পেতে গেলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমার এই ধরনের তদবিরগুলো পাবেন এবং সরাসরি এসে নিতে পারবেন। কিতাব নিতে চাইলে দেবতা হনুমানের মাথা, রাহু চান্ডাল হার নিতে চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন। মানুষের কথায় গুজবে কান না দিয়ে আপনারা সরাসরি চলে আসুন, এসে আমার থেকে এই এই ধরনের তদবির এবং কিতাব সংগ্রহ করুন। শ্রোতা বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।